আসসালামু আলাইকুম সুপ্রিয় NTRCA চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। অবশেষে উনিশতম শিক্ষক নিবন্ধন NTRCA সার্কুলার প্রকাশ, আপডেট তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা জেনে নিই উনিশতম শিক্ষক নিবন্ধন NTRCA চাকরির সার্কুলার সংক্রান্ত আরও কিছু তথ্য। আশা করি আপনারা সাথে থাকবেন। উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরির সার্কুলার কবে প্রকাশ করা হবে সে বিষয়ে জানতে চাইলে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ NTRCA চেয়ারম্যান বলেন, অতি সত্বর সে বিষয়ে আলোচনা চলছে, অতি তাড়াতাড়ি প্রকাশ করা হবে। উনিশতম শিক্ষক নিবন্ধন NTRCA চাকরির সার্কুলার। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীর ডিসেম্বর মাসের বেতন ব্যাংকে পাঠানো নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। সংস্থাটি জানিয়েছে, আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ আজকেই দ্বিতীয় ধাপের বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হতে পারে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে প্রকাশ হতে পারে, এমনই তথ্য উঠে এসেছে বিভিন্ন মাধ্যমে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ। NTRCA চাকরির সার্কুলার সংক্রান্ত আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।